প্রাকৃতিক সৌন্দর্য ও রহস্য ঘেরা এই পৃথিবীর বৈচিত্র্যপূর্ণ স্থান সম্পর্কে মানুষের কৌতূহলের অন্ত নেই। কৌতূহলী মানুষের আবিষ্কারের নেশায় নতুন কিছু দেখার আশায় চষে বেড়াচ্ছেন পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। আর প্রকৃতি একের পর এক উন্মুক্ত করছে তার বৈচিত্র্যময় সৌন্দর্যের আবরণ। প্রকৃতির বৈচিত্র্যময় রূপে মোহিত হবার আনন্দ পেতে সেই সব দর্শনীয় স্থানগুলো বিশ্বব্যাপী ভ্রমণপ্রিয় মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এই পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যা পৃথিবীর স্বর্গ বললেও ভুল হবে না। আজ আমরা জানব বিশ্বের সুন্দর বারোটি স্বর্গীয় স্থান সম্পর্কে। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক এবং বারোটি স্থান সম্পর্কে অজানা কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করা যাক। Antelope canyon. যুক্তরাষ্ট্রের আরিজোনায় অবস্থিত অ্যান্টিলোপ ক্যানিয়নের অনন্য বৈশিষ্ট্য একের বিশ্বের সৌন্দর্যপ্রিয় মানুষের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মিলিয়ন বছর আগে পানির প্রবাহের কারণে সৃষ্টি হওয়া এই গভীর গিরিখাতের দেয়ালে সূর্যের আলো পৌঁছে অদ্ভুত আলো, ছায়া ও রঙের বৈচিত্র্য তৈরি করে পর্যটকদের মনোমুগ্ধকর করে রাখে। এই গিরিপথ এত সুন্দর যা যেটা দেখলে আপনার মন এবং অন্তর দুটাই ভরে যাবে। প্যাংগং লেক। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দ হাজার ফুট উপরে পাহাড় ও মরুভূমি বেষ্টিত ভারত চীন সীমান্তবর্তী লাদাখে অনন্য রূপের আধার প্যাংগং লেক অবস্থিত। ভিন্ন ভিন্ন ঋতুতে সুনীল এই লেকের ভিন্ন ভিন্ন রূপের দেখা মেলে। ভূনিসর্গের জন্য বিখ্যাত প্যাংগং লেকে যাওয়ার পথ বছরের বেশিরভাগ সময় বন্ধ থাকে, তাই প্যাংগং লেক ভ্রমণ করার জন্য জুন থেকে সেপ্টেম্বর মাস সবচেয়ে উপযুক্ত সময়। সালার দে ইউনি। বলিভিয়ার বৃহত্তম লবণভূমি সালার দে ইউনি বর্ষাকালে পৃথিবীর সবচেয়ে বড় আয়নার রূপান্তরিত হয়। সালার দে ইউনি প্রায় দশ হাজার পাঁচশো বিরাশি বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। লবণের মরুভূমি কিংবা প্রাকৃতিক আয়নার অপরূপ সৌন্দর্যের অবলোকন করতে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে প্রতি বছর হাজার হাজার পর্যটক ও ফটোগ্রাফার বলিভিয়ায় ছুটে আসেন। বারোস আইল্যান্ড। পর্যটকদের কাছে মালদ্বীপ অন্যতম আকর্ষণীয় স্থান। প্রায় আড়াই হাজার ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত মালদ্বীপে অসংখ্য নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান রয়েছে। বারোস আইল্যান্ড তেমনই এক প্রাকৃতিক নিসর্গ। পর্যটকদের অবকাশ যাপনের জন্য এখানে রয়েছে প্রয়োজনীয় সমস্ত আয়োজন। সুনীল সাগর, আকাশ আর প্রাকৃতিক অপূর্ব মায়া বারোস আইল্যান্ডকে করেছে মোহনীয়। কিউকেনহফ।
পৃথিবীর বৃহত্তম ফুল বাগানের জন্য নেদারল্যান্ডের কিউকেনহফ শহর বিখ্যাত। পনেরো শত শতকে যাত্রা শুরু করা বর্তমান বাগানের বর্তমান জমির পরিমাণ প্রায় আশি একর এবং যা থেকে বছরে সত্তর লাখেরও বেশি টিউলিপ ফুল উৎপাদন করা হয়। বিভিন্ন প্রজাতির টিউলিপ ফুল ছাড়াও কিচেন গার্ডেন এবং গার্ডেন অব ইউরোপ খ্যাত বাগানে প্রায় তিরিশ ধরনের ফুল রয়েছে। প্রতি বছর মধ্য মার্চ থেকে মধ্য মে পর্যন্ত বাগানটি পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। হা লং বে ভিয়েতনামের কুয়াংনি প্রদেশে অবস্থিত পনেরোশো তিপ্পান্ন বর্গ কিলোমিটার আয়তনের হা লং বে নীল স্বচ্ছ পানি ও চুনাপাথরের পাহাড় এবং সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। প্রায় দুই হাজার ক্ষুদ্র চুনাপাথরের দ্বীপের এবং হা লং বেতে রয়েছে কয়েকটি ভাসমান গ্রাম ও কৃত্রিম গুহা। উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে হা লং বে স্বীকৃতি প্রদানপ্রাপ্ত একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র এবং ঐতিহাসিক স্থানসমূহ। নর্দার্ন লাইটস ও আরোরা আইসল্যান্ড। আকাশের রঙের ছড়াছড়ি অর্থাৎ নর্দার্ন লাইটস বা আরোরা প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য নিদর্শন। Norway, Sweden, Canada, Russia, Australia, Iceland, Scotland ও গ্রিনল্যান্ড থেকে সন্ধ্যা এবং রাতের বেলায় আরোরা দেখা যায়। তবে আইসল্যান্ডের অবস্থিত Thingvellir National Park Northern Lights বা আরোরা দেখার জন্য জনপ্রিয় স্থান হিসেবে সুপরিচিত। ইউনেস্কো কর্তৃক বিশ্বের দর্শনীয় স্থান হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত এই স্থানে প্রতি বছর হাজার হাজার ভ্রমণ পিপাসু পর্যটক ছুটে আসেন। উইসেটেরিয়া টানেল। জাপানের কাওয়াচি ফুজি গার্ডেনে অবস্থিত উইসেটেরিয়া টানেল যেন এক প্রশান্তির জায়গা। পৃথিবীতে স্বর্গীয় অনুভূতি নিয়ে আসা উইসেটেরিয়া টানেলের সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই এপ্রিল থেকে মে মাসের মধ্যে কাওয়াচি ফুজি গার্ডেনে যেতে হবে। ব্যক্তি মালিকানাধীন এই বাগানে শুধুমাত্র উইসেটেরিয়া ফুলের মৌসুমে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। ফিফি দ্বীপপুঞ্জ। ফিফি দ্বীপপুঞ্জ নান্দনিক সৌন্দর্যের জন্য অত্যন্ত সুপরিচিত, তাই প্রতি বছর অসংখ্য পর্যটকদের এই দ্বীপ ভ্রমণে আসেন। ভ্রমণকারীদের জন্য এই দ্বীপে রয়েছে cruise, free diving, rock climbing এবং মাছ ধরার ব্যবস্থা। এছাড়া ফি ফি আইল্যান্ডের মায়া উপসাগর এখানকার অন্যতম শ্রেষ্ঠ প্রাকৃতিক সৌন্দর্য স্থান হিসেবে প্রসিদ্ধ। Secret lagoon. ফিলিপাইনের স্বর্গ হিসাবে খ্যাত পালাওয়ান দ্বীপের সাগরে জেগে ওঠা লাইমস্টোনের পাহাড়গুলো যেন প্রকৃতির অনন্য রত্ন। পালাওয়ান দ্বীপের জাতীয় উদ্যানটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত। এখানে রয়েছে চিত্তাকর্ষক চুনাপাথরের গুহা এবং ভূগর্ভস্থ নদী বা সিক্রেট লেগুন। বিস্তীর্ণ বনান অঞ্চল, উপত্যকা ও আরও পাহাড়ের মায়াজালে পালাওয়ান সৈকত পরিণত হয়েছে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সৈকতগুলোর মধ্যে অন্যতম।
Zhangjiajie national park চীনের হুনান প্রদেশের তিয়ানমেন পর্বতে অবস্থিত ঝাংজিয়াজি ন্যাশনাল ফরেস্ট পার্ক চীনের ভ্রমণকারী মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পর্যটকদের আকর্ষণের জন্য এখানে বিভিন্ন স্থাপনার পাশাপাশি রয়েছে চোদ্দশো দশ ফিট উঁচুতে নির্মিত কাচের তৈরি সেতু, তিয়ানমেন পর্বত এবং ঝাংজিয়াজি ন্যাশনাল পার্কের সৌন্দর্য অপরূপ লীলা। পোখারা পার্ক ফেওয়া লেকে জড়িত থাকা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পোখারাকে নেপালের ভূস্বর্গ বা নেপালের রানী বলা হয়। নেপালের সবচেয়ে সুন্দর মাউন্টেন ভিউ পেতে এই শহরের অতুলনীয়। লেক ও পাহাড়ের সৌন্দর্য ছাড়াও ভ্রমণকারীদের জন্য পোখারা রয়েছে প্রাকৃতিক ঝর্ণা, প্যারাগ্লাইডস, ঘোড়ার চড়ার ব্যবস্থা। এছাড়া পাহাড়ের চূড়ায় সৌন্দর্য কিংবা সূর্যাস্ত দেখতে পোখারায় ভিড় করেন হাজার হাজার দর্শনার্থী। এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। এই বারোটি শহর এবং বারোটি পর্যটন কেন্দ্র পৃথিবীর অস্বাভাবিক এবং অসৌন্দর্য জায়গা। এখানে না গেলে আপনাদের মন এবং আমাদের মন অতুলনীয় থাকবে। তাই চেষ্টা করব একটি ভালো পাসপোর্ট নিয়ে পৃথিবীর এইসব ঐতিহাসিক জায়গা ঘুরে দেখার জন্য। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।